7টা বাজতে 10 মিনিট বাকি। বাইরে রোদ দেখো, বাবারে বাবা, একেবারে খা খা করে রোদ উঠেছে। গাছগুলো আমার একেবারে রোদ দেখেছে, ভালো রোদ উঠেছে সকাল সকালই।
ঘরগুলো ঝাড় দিয়ে চলে আসলাম চালটা ভিজিয়ে রাখার জন্য। আর এই জলটার অপেক্ষায় আমি থাকি, কি বলতো, এই জলটা নিয়ে আমি আমার গাছে দিতে পারি, ঝুল বারান্দার যে দিকে যে গাছগুলো রয়েছে। আর সকালে দেখো কিচেনে আসলাম, মানে চা না বসিয়ে আগেই আমি চালটা ভেজাতে বসিয়ে দিয়েছি। আজকে একটু সকাল সকালই রান্নাবান্নাগুলো করতে হবে।
গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে 7:05। বাইরে রোদ তো দেখালাম, কীভাবে রোদ উঠেছে বলো, মনে হয় বেলা 12টার মতো। আর চালটাও ভিজিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিলাম। সকাল সকালই রান্না তো এমনিও চা খাওয়ার পরেই রান্নাটা ভাতটা বসিয়ে দিই, কিন্তু আজকে একটু আরও সকাল সকাল করব। একটু এক জায়গায় বেরোনোর আছে, 9:30টায় অ্যাপয়েন্টমেন্ট আছে ওখানে। এবার যাব ওখানে, কতক্ষণ সময় লাগে বলতে পারছি না, এই জন্য কিছুটা রান্না সেরে যাব। আর আজকে ভালো একটা পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমা। এবার গতকাল রাত্রে থেকে লেগেছে, গতকাল রাত্রে ঠাকুরকে সিন্নি দিইনি, আর এখন এত সকালে তাড়াহুড়ার মধ্যে হবে না। তা ভাবছি ওখান থেকে এসে দেখি কটা বাজে ওখানে, ওখান থেকে এসে দেবো, নাহলে রাত্রেবেলা দেবো। আজকে রাত 9টা 9:30 পর্যন্ত, 9:17 না কত পর্যন্ত পূর্ণিমাটা আছে। তা দেখা যাক সারাটা দিন কীভাবে কাটে। তোমরা সারাটা দিন সাথে থাকো। আর যারাই আমার তোমরা এই ব্লগগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। এমনি জলের সাথে মানে প্লেন জলের সঙ্গে একটু ঠান্ডা জল মিলিয়ে নিলাম। আর সকালবেলায় প্রধান কাজটা পাম্পটা ছেড়ে দিয়েছি। এবার দেখি রান্নাঘরে কিছু বাসন আছে, বাসন টাসনগুলো ধুয়ে নিই, দেখতে দেখতে বেলা হয়ে যাবে। ভাত ডালটা করে রেখে গেলে তারপরে এসে যা হোক কিছু করে নেব। আর আমি একটানা জল খেতে পারি না, গতকালের কিছু খাবার টাবারও রয়েছে ফ্রিজে, দেখা যাক কী করা যায়। সকালটা তো সবে শুরু হলো, সারাদিনের কী হবে না হবে আমি নিজেও বলতে পারবো না।
গরমকাল না, জলের ড্রাম তুলতে তুলতেই খালি হয়ে যায়। গেছে দেখো, আমার মিঠু সোনা উঠে গেছে, এখন উনি গা পরিষ্কার করছে। আবার এই দেখো ওইদিকে দেখালাম সকালবেলা কি ঝলমলে রোদ, আবার এখন একটু মেঘলা মেঘলা ওয়েদারটা করেছে। রোদ আর মেঘলা, এতেই তো গরমটা পরে ফাটাফাটি। আমাদেরও এক ঘুমে ওর মানে সকাল হয়ে যায়। সেই মানুষ কালকে তিনবার উঠেছে। উঠে প্রথম একবার এসি অফ করে দিই, ঠান্ডা হয়ে যায়। ওমা, করার 5টা মিনিট যায় না, আবার ঘর গরম হয়ে যায়, মানে এই অবস্থা। আর সব সময় কন্টিনিউ সারা রাত এসি ছাড়াও তো ভগবান সবাইকে যতক্ষণে না ঠান্ডা করবে আমরা কেউই ঠান্ডা হতে পারবো না।
কোথাও যাওয়ার থাকলে দেখবে মনে হয়, মানে যতক্ষণের জন্যই যাওয়া হোক না কেন, মনে হয় বাড়িতে যতটা পারি কাজ সেরে রাখা যায়। বেশিক্ষণের টাইম লাগবে না ওখানে, তবুও আমি ভাবছি যে যতটুকু পারি কাজ করে রেখেই যাই। একবার ভাবছি একটু চা করে খেয়ে তারপর কাজগুলো করি, আবার ভাবি না এখন আর চা খাবো না, একেবারে রান্নাঘরে কাজগুলো সেরে নিই, তারপর চা খাবো। ডাইনিং টেবিলটাও মুছে নিলাম, আর এইদিকে কটা বাসন আছে ধুয়ে নিচ্ছি। আর না একটু ডাল সেদ্ধ ফ্রিজে আছে, ডালটাই আগে বসিয়ে দেবো, তারপরে ভাতটা বসাবো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দেখো কি রে মিঠু, তোর খিদে পেয়ে গেছে, একটু কাজ করে নি। সকাল সকাল চায়ের বদলে হ্যাঁ ডাল বসিয়ে দিয়েছি। চালটা তো ভিজিয়েছি আগে, ভাবলাম ডালটাই করে নিই।
কাঁচা আম দিয়ে যে ডাল করব, কাঁচা আম এনে রাখলেই পেকে যাচ্ছে, মানে লাল হয়ে যাচ্ছে। আর দেখবে লাল হলেই ডালের একটু মিষ্টি মিষ্টি ভাব, আর সেটা দিয়ে ডাল করলে যেন অতটা টেস্ট হয় না। তবুও আমি দুটো আম কাটার পর একটা আম একটু মানে কাঁচা কাঁচা ছিল, সেই আমটাই ডালের মধ্যে দিলাম।
দেবো, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
ডিম, আলু আর পটল প্রেশার কুকারে সেদ্ধ দিয়েছি। এই যে ভাতের মধ্যে দিলে না হতে চায় না, চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তো। মানে ডিম রান্না করবো বলে সেদ্ধ দিইনি, তাই আমাদের মেয়েটা ভালো খায় আলু ডিম পটল সেদ্ধ দিয়ে, যেন সকালে ভাত খেলে ওইটা দিয়ে খেতে পারবে।
এদিকে কিছু প্রেসক্রিপশন আছে, কাগজ আছে, সেগুলোকে বের করেছি, সেগুলোকে ঠিকঠাক করে ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছি। প্লাস্টিকে ঝুলিয়ে রাখি তো, এটা সেটা করে, এই জন্য ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। এখন ফাঁকা আছে, পরে তাড়াহুড়ায় যাওয়ার সময় হয়তো ভুল করে রেখে চলে যাব।
8:15 বাজে, আমার মোটামুটি কিচেনের কাজ হয়ে গেছে, ভাত ডালটা করলাম। তা একবার ভাবি স্নান করে পুজো দিয়ে নেব, আবার ভাবি যে না, এত তাড়াহুড়া করে পুজো দিতেও পারবো না, সে পাঁচালি ঠাচালি পড়তে হবে, বরঞ্চ দেখি এসে নাহলে পুজো দেবো, এসে সে স্নান তো করবোই। তা ততক্ষণে বসে না থেকে আমাদেরও শুয়ে আছে, আর একটু পর ডাকবো। এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, চাদরটা কালকে ধুয়েছিলাম। ও আর দেখি কি পরে যাওয়াটা, সুতির চুড়িদার বের করি।
তোমাদের যে বললাম পাঁচালি পড়তে হবে, কিসের বলো তো? যেহেতু আজকে পূর্ণিমা, আমার তো গুরুদেব রাম ঠাকুরকে সিন্নি দেওয়ার সময় সত্যনারায়ণের পাঁচালি পড়তে হয়, সেটার কথাই বলছিলাম।
এই মায়ের চাটা দিয়ে আসলাম, এবার আমরা চা খেয়ে নিই। আমাদের শুয়ে আছে, বলে ওঠো বেরোবো আমি। বোতলগুলো খালি, ওই জলের ড্রাম ও তুলে না দিলে জল ভরতেও পারি না।
গরম বলো আর শীত বলো, সকালবেলা উঠে বেশিক্ষণ কিন্তু চা না খেয়ে কাজ করা যায় না। একটু মানে অল্প কাজ করে চা খাওয়া যায় বা চা খেয়ে কাজ শুরু করা যায়।
তাহলে আমি পুজোটা দিয়েই নিই। আমরা যেখানে সকালবেলা যাওয়ার কথা সব কাগজপত্র গুছিয়ে নিলাম, ওখান থেকে ফোন করেছে যে প্রথম বলছিল আজকে হবে না, তারপরে কিছুক্ষণ বাদে আবার বলল যে 4:30-এ আসেন। চিন্তা করতে পারো, আমি সকাল থেকে কত সকালে ভাত ডাল করে নিয়েছি, এক ছেলের ফোনে ফোন আসলো। ঠিক আছে, স্নান হয়ে গেছে, আমি ডাস্টবিনটাও দিতে পারিনি, স্নান হয়ে গেছে, আমি এখন তাহলে পুজোটা দিয়ে নিই। বুদ্ধ পূর্ণিমা। তোমার চা কি ঠান্ডা হয়ে গেছিলো? হ্যাঁ, চা ঠান্ডা হয়ে গেছিলো। এরও চা আমি কাপে করে ঢেকে রেখেছিলাম যে যাবো বলে। ঠিক আছে, চল পুজোটাই দিয়ে নিই।
রাগও উঠছে যে সেই এক সপ্তাহ আগে থেকে সেখানে অ্যাপয়েন্টমেন্ট করা রয়েছে, তার মধ্যে আবার এই ফোন করে সকালবেলা সে করবে, মানে আগের দিন রাত্রে করলেও আমি সকালবেলা এতটা তাড়াহুড়া করতাম না। তা ঠিক আছে, আমি এদিকে আমার ঠাকুর ঘরে কাজটাই সেরে নিলাম। আর দুধ কলা আম ঠাম ছিল ঘরে, সেই দিয়েই সিন্নিটা দিয়ে দিলাম। আর কি বলতো, আমাদের সিন্নি দিলেও খুব সামান্য পরিমাণেই দেওয়া হয়, কেননা সিন্নি প্রসাদ তো সেরকমভাবে কেউ নেয় না, তার জন্য অল্প করে সিন্নি দিয়ে ঠাকুরের পুজোটা সেরে নিলাম। একটা বড় কাজও হয়ে গেল, পুজোটাও আমার হয়ে গেল।
পুজো দিয়ে ঘরে আসলাম, এখন এই বিছানাটা তুলবো। আর ডাল ভাত তো সকালে রান্না হয়ে গেছে, এখন দেখি কী কী রান্না করা যায়। ছেলে আবার ডিম টোস্ট খাবে, ওই মামনি করছে টিফিনে ডিম টোস্ট। চলো বিছানাটা গুছিয়ে নিই। বাবা গরম লেগে গেছে, আর শরীরটা কেমন যেন লাগছে।
কিছুটা রান্না হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার দেখো মানে কি করব, তা ভাবলাম যে না একটু বসে অন্যান্য কাজগুলো টুকটুক করে, এখানে একটু ঝাড়া পোছার ব্যাপার ছিল সেগুলো করলাম, খুব একটা যে বেশি তাও না, সেগুলো তোমাদের ক্যামেরাবন্দি করে আর দেখালাম না।
আর অন্নপূর্ণা এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল?
ওই ডিম সিদ্ধটা লাগলাম।
ও আমি বলছি ডিম টোস্টটা
হুম।
আচ্ছা ইসের সাথে দিয়ে দিবি,
আচ্ছা থাক তাহলে।
ওই যে ডিম পোচ। ছেলে আর বাবা খাবে ডিম পোচ, না না ডিম টোস্ট। আর মামুনি ভালো খাবার খেয়েছে, পটল আলু সিদ্ধ ভাত।
সিদ্ধ ভাত।
আর আমি খাবো একটু দেখি চা মনে আরেকবার খেতে হবে। সকালবেলা তো উঠলাম, উঠে তাড়াহুড়ায় কাজ করে টিপগুলো পড়লে কপালে থাকছে না, এমন এত গরমে।
হ্যাঁ গো, আঠা মাঠা নেই কিছু।
কালকে ও বলে কি মামুনি আমাদের ওই ঘরে শোয়া যাচ্ছে না গরমে বারবার, আমরা সব জায়গায় এক অবস্থা। কালকে প্রচণ্ড গরম পড়েছে বুঝেছে।
হ্যাঁ গো, প্রচুর গরম।
ও ডিম টোস্টটা খুব সুন্দর করে অল্প তেল দিয়ে। এবার শাশুড়ি মা বাজার থেকে ফোন করছে কি মাছ কি মাছ, দৌড় গরমে মাছ ভাল লাগে না। আর আমাদের বাড়িতে
মামনি এটা কই গো?
কি বাবা এই তো একটু কমিয়ে দেয়,
তেল দিলাম তো।
দাঁড়া দাঁড়া পাটা লাগলো, এটা নিচটা কিন্তু ধার প্রচুর। হ্যাঁ আমাদের হচ্ছে পেঁয়াজের ব্যবসা, আর আমাদের ঘরে দেখো পেঁয়াজ ছোট্ট ছোট্ট সাইজ, কাটতে বসলেই ওর বিরক্তি লেগে যায় মামুনি। ও একটু পেঁয়াজটা খায় বেশি। এবার এইটুকু এইটুকু তা তো ঠাম্মারে ফোন করলাম, বলে পেঁয়াজ, আমি বড় বড় দেখে আনো, বলে আছে নিচে আছে, রাত্রেবেলা বলে নিয়ে এসছে। ঠিক আছে ও ডিম টোস্ট করে বেরো।
আছে তো কি, কমিয়ে নে, কমিয়ে নে, দেখিস তেলটা মনে বেশি পড়ে গেছে। থাক, দিয়ে দে, ওর মধ্যে দিয়ে দে, আর ঢালিস না কিছুতে, দিয়ে দে,
না, তেল পছন্দ করে না।
এটার মধ্যে দে তাহলে।
তো বলবো পুরো পাচ্ছি না আমি।
ওই দেখ পাচ্ছে না বলে, এই যে এটা কি, ওই যে এটা না, নিচেটা, হ্যাঁ
কই এইটা? ও আচ্ছা, এইটা মধ্যে আমি তো ওই ডিব্বাটা এইটা এখানটায় লেগে পুড়ে গেছে।
ও থাক। বলছে মামনি একটা আকাম করেছে। আমি বললাম কি হলো? বলে এটা এখানে লেগে পুড়ে গেছে। আমি বললাম কিছু করার নেই, প্লাস্টিকের জিনিস। ও ওভেনের কোনা দিয়ে লাগছে না, নাহলে এমনি রান্না করতে গেলে তো পড়ে না, না
হ্যাঁ, না এইখানটায় রেখেছিলাম, আমি গ্যাসটা মনে হয় ধরিয়ে দিয়েছি।
ও ঠিক আছে। এই যে ছেলের ব্রেকফাস্ট, যা ওকে দিয়ে নে। আজকে একজনকে পেলাম, হঠাৎ বলছে মামুনি চা খাবে, চা করছি আমি, চা, ওর চা খেতে ইচ্ছে করছে, দিয়ে দে, ওর চা খেতে ইচ্ছে করছে।
এই দুধ চাটা আমি দিয়ে দেবো?
তাহলে আমি তো চা খাবোই, ঠিক আছে তা কর। তারপর দুধ চা করছে স্পেশাল করে।
বাকি খাবে?
না বাপি চা খাবে না, খুব সুন্দর চা। আয় এদিকে আয়, গরমের মধ্যে।
বাবা বাবা বাবা,
হ্যাঁ,
কোথায় যাচ্ছে?
ও ঘরে লাইট দিনের বেলাও জ্বালিয়ে রাখবে, কিন্তু সেই লাইটও মানে একদম পাওয়ার কম, কিন্তু কোনো জানালা মানে খোলা আলো যাতে না আসে একদমই পছন্দ করে না। কেননা ওর না মাইগ্রেন না কি বলে, ওর জন্য ও একদমই ওই আলোটা ওনাকে ওর মাথা যন্ত্রণা করে। আমার কর্তামশাই কত শখ করে বড় বড় জানালা দিয়ে বাড়িতে ঘর করেছে, অথচ ওদের বেডরুমে কোনো জানালাই খোলা হয় না। তাই আমি যখন দিনের বেলা কাজ করি দেখবে ওকে ডাইনিং রুমে বা ঝুল বারান্দার দিকে ওকে দেখতেই পাবে না। অনেকে হয়তো ভাবে যে বউ মনে হয় ঘরে নেই, না বাড়িতেই থাকে। ওকে সন্ধ্যার পর থেকে এই দিকে দেখতে পাবে, কারণ আমার এই দিকটা বেশি আলো ঝলমল না। আমি আবার বাবা এইগুলো না খুলে ঠুলে থাকতে পারি না, আমার যেন মানে কীরকম লাগে আলো বাতাস না আসলে। সকালে সরপুঁটি মাছ অনেকটাই রান্না রয়েছে, ইচ্ছে করছে না। আর আমি সকালবেলা পটল কিছুটা খোসা সমেত আর কিছুটা মামুনির জন্য খোসা ছাড়া সেদ্ধ করে রেখেছি। এই খোসা সমেত এটা বাটা করব। শাশুড়ি মা চলে এসছে বাজার নিয়ে, দেখবো ওখানে কি বাজার। আর আজকে মাছ তো আমি রান্না করে দেবো ঠিকই,
মাছ আমার ইচ্ছে নেই খাওয়ার। আর এই যে সকালে ডালটা করেছিলাম, আর চা খেয়ে মানে অনেকক্ষণ বিরতি নিয়ে তারপর আবার ক্যামেরা অন করলাম। ওইদিকে আমি অনেক কাজ করলাম, একটু মোছামুছি করলাম, যে রান্না হয়ে গেছে যখন সকাল সকাল পুজো হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে মানে ভাত ডালটা তো হয়ে গেছে। তারপরে মা এই বাজার থেকে আসলো, আমি আবার রান্নাঘরের দিকে চলে আসলাম। এবার চলো পটলটা আগে পেস্ট করে নিই, আর ডালটা দুই ভাগে ভাগ করে রেখে নিই।
রসুন, কয়েকটা শুকনো লঙ্কা আর একটু আদাও দিয়ে দিলাম, একবারে পেস্ট করে নিচ্ছি।
কোনো কিছু বাটা, ধরো এই যে লাউ পাতা, কুমড়ো পাতা, তারপরে হচ্ছে পটল বাটা, আলুর খোসা বাটা, কাঁঠালদানা বাটা, এইগুলো কিন্তু খেতে দারুণ লাগে। আর আমরা ভাই বোনরা সবাই মানে বাটা খেতে খুব পছন্দ করি। ভাইও যখন ছিল ও কিন্তু বাটা খেতে খুব পছন্দ করতো। এসেছে মা দু রকমের মাছ, আর এদিকে আমি পটলটা বসিয়ে দিয়েছি। তা দু রকমের মাছ করবো না, কিছুটা বাটা মাছ ভাজা রয়েছে, তারপরে ছেলের কিছুটা চিকেন রয়েছে। গতকাল চিকেন করেছি, আমার বাপের বাড়িতে গতকাল বিরিয়ানি পাঠিয়েছিল বলে আর সেই চিকেনগুলো খাইনি। চিকেনটা দিয়ে ছেলের হয়ে যাবে ওখানে, বাটা মাছ ভাজা দিয়ে মেয়েটার হয়ে যাবে। তারপরে ভাবলাম যে এই মাছ রান্না করলে থেকে যাবে, বাটি করে করে রেখে দিই, দু রকম মাছই রেখে দিই। ছেলে বললো মা ডাল আছে আর একটু চিকেন দিও, আমি চাটনি দিয়ে খেয়ে নেবো, তাই করবো। আর এই যে পটলটা কালো জিরে দিয়ে আর এটা রেখে দিই। এই যে চিকেন, এখানে আছে সরপুঁটি মাছ রান্না করা, এদিকে আছে বাটা মাছ ভাজা। তাহলে বলো এত মাছ থাকলে ইচ্ছে করে আবার ওগুলো করতে। আর এইদিকে যে পটল হচ্ছে, আবার মা আবার নিচে কি করে ঠিক নেই, ডালও হয়েছে, এই জন্য ওই মাছগুলো রেখে দিলাম। রুটি ডিম মানে ডিম টোস্ট আর কি খেয়েছি, আম খেয়েছি। পুরো জায়গাটার কি অবস্থা, ওকে এখন পরিষ্কার করা যাবে। আবার শোনে না, পাকা আম খেতে খুব ভালোবাসে, তাই তো। চলো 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 তাড়াতাড়ি চলো, স্নান করিয়ে দিই। এই যে জল টল কি অবস্থা, খালি থাক, একদম পরিষ্কার ঝকঝকে করে দিয়েছি, হলুদ জলে স্নান করিয়ে দিয়েছি, পরে খাবার দেবো, ঠিক আছে? এখন খিদে পেলে একটু ঠান্ডা জল খাবে।
রান্না করবো না করবো না করে আবার দেখো না, এই যে গাজর আর উচ্ছে ওর জন্য ভাজা করলাম, আমাদের ওর জন্য। ও বলে আমাকে কিচ্ছু দেবে না, শুধু ডাল আর একটু উচ্ছে দাও। তো উচ্ছে যখন বলেছে আবার উচ্ছে কেটে নিলাম। আর দোকান খুলেছে ঠিকই, দোকান পুরো একদম ফাঁকা, রাস্তাঘাটে লোকজন নেই। আর কি করে এই হাফবেলা বন্ধ করে দেবে কি না। মাও বাড়িতে, মা ফোন করেছিল, মা জানে সকালবেলা ওখানে যাব। তা সেই জায়গায় মা ফোন করলো, মনা গেছিলি? আমি না গো মা, দুপুরে দিয়ে বিকেল 4টের সময় যেতে বলেছে, তখন যাব। বাবু ফোন করলো কেন? দেখো যদি দেখো লোকজন নেই, বন্ধ করে দেবে, কি করবে? ডালটা নিয়ে যাও। মিঙ্কু খাচ্ছে, আমাদের বাড়ির মিঙ্কু খাচ্ছ? এই যে মিঙ্কু। খাওয়া দাওয়া শেষ, 2টো 20-র মধ্যে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর বেরোবো, ও 4টের সময় যেতে বলেছে। আমাদের গাড়িটা যদি ড্রাইভার দাদাটা নিয়ে আসে তাহলে অটো করেই যাব, আর নাহলে তো এখান থেকে কিছুতে একটু যেতে হবে। সামনেই আর এন টেগোর হসপিটালের সামনে, আর এন টেগোর হসপিটাল তো আমার বাড়ির কাছেই, তার অপোজিটেই। এবার একটু বসে নিই, মিঠুকেও খাবার দিয়েছি। আমি, মামনি আর বাবু যাব। বাবু গাড়ি অটোটা যদি আসে চালিয়ে নিয়ে যাবে। চলো রেডি হই। হ্যাঁ গাড়ি দিয়ে গেছে। রেডি হই যাই ঠাকুর।
এখন বাজে প্রায় 3:45, খা খা রোদ বাইরে, আর তার মধ্যে এখন যাচ্ছি। ছেলেকে বলছি, বাবু তুই একবার ফোন কর, ওখানে গেলে না আবার ফেরত আসতে হয়। সকালবেলা তো ফোন করে ওই খবর জানালো। ছেলে বললো মা ফোন করেছি, ওরা বললো আসতে। এই
হয়ে গেলাম, আর গলায় কিছু পরে যাওয়ার মতো না, কি অবস্থা, মানে দানা দানা উঠে যাবে। থাক এমনিই থাক। মামনিও রেডি হচ্ছে, সব কাগজপত্র নিয়ে নিলাম। যা দুপুর থেকে গুছিয়ে রেখেছি, দুপুর না সকাল থেকে গুছিয়ে রেখেছি যাবো বলে, সে ভুল কাগজেই মানে প্লাস্টিকটা নিয়ে যাচ্ছিল। এখন আবার ছেলে বললো মা দেখে নাও, তারপর আবার খেয়াল হলো যেটা দরকার, প্লাস্টিকগুলো একরকম থাকে তো। আর এই যে আমি আর বৌমা রেডি হয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি আমরা।
জল পড়ছে নাকি?
আবার পরে পড়তে হবে।
গলার মধ্যে আমার চশমা বলে যাবি অটোতে উঠবি, অটো নে, এটা নে।
মাথা যন্ত্রণা, এই রোদটা মাথায় পড়লে যন্ত্রণা ছেড়ে দেয়।
আজকে আমার ছেলে অটো চালিয়ে নিয়ে যাবে।
দৌড়ে কি করে চালিয়ে
বাবু আসতে খুব সাবধানে, খুব আস্তে আস্তে চালাবি।
বাবারে বাবা, না।
কিছু রিপোর্ট করাবো, ডক্টর দেখাবো, কিন্তু মানে সেই সব মাথা থেকে উড়ে চলে গেল যখন নাকি ছেলে মেন রোডের দিকে গাড়ি মানে নিয়ে যাচ্ছে। কি বলবো তোমাদের, ও এই প্রথম মানে মেন রোডের দিকে, এতদিন বাড়ির এদিক সেদিক একটু গলি ঠলিতে হাতে প্র্যাকটিস করতো, কিন্তু আজকে মেন রোডের দিকে মানে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। তা অটোটা তো আমাদেরই জানো, ড্রাইভার দাদা যেই দিয়ে গেল, ছেলে বললো মা চলো আমি তোমাদের নিয়ে যাই। এবার মামনি আর আমার দুকপুক করছে। আর আমাদের এখানে আর এন টেগোর হসপিটালের এখানে তো প্রচুর জ্যাম, জ্যামের এইদিকেও দাঁড়ালো কিছুক্ষণ, কিন্তু যতক্ষণ না মানে গন্তব্যস্থলে পৌঁছালাম খুব টেনশান হচ্ছিলো যে বাবা এত গাড়ি আসছে, কোনটায় ধাক্কা লাগবে, সেই চিন্তা করছি। ছেলে বলে তোমরা অত টেনশান করো না, কিন্তু আমি আর মামনি পেছনে চুপটি করে বসে আছি। তা আমরা চলে আসলাম, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তবু এই জায়গাটা, আমাদের এই জায়গাটা খুব জ্যাম, যেহেতু হসপিটাল আছে, আর এন টেগোর, মেডিকা। এই দেখো চলে এসছে অ্যাপোলো ক্লিনিকের সামনে, মানে আর এন টেগোরের অপোজিটেই হচ্ছে অ্যাপোলো ক্লিনিক, সেখানে এসে এবার মেন রোডের এখানে ছেলে গাড়িটা সাইড করে দাঁড় করালো, কেননা রাস্তা ধারেই তো ওই ক্লিনিকটা। কি করবে মনে কাউকে ডাকবে, না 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 ও না, বাবু রেগে যাবে তো। এখানে যা কথা বলার ছেলে বলে গেছিলো, এবার মানে ফোনেই যা কথা হয়েছে ওর সাথে, আর আমি আর মামনি তো ঢুকলাম, ছেলে গাড়ি পার্কিং করে তারপর আসলো, ও আর আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। গিয়ে কথা বললো এর আগে রিপোর্ট করেছেন? আমি বললাম, না না। বললো এর আগে এখানে করিয়েছেন? আমি বলছি না না।
না, এই যেমন তাহলে 24 তো।
24+ ডে চোখের জন্য। আমি অটোটা নিয়ে আসা হয়েছে না, ছেলে বারবার যাচ্ছে আর আসছে অটোটা রাস্তার মধ্যে। আর দেখো এখানে মন্দিরটা খুব সুন্দর। আমি এই প্রথম এই ক্লিনিকে আসলাম। এই যে সামনে একটা বড় টিভি ছেড়ে রেখেছে, আর মানে ওই টিভিতে বসে বসে কিছুক্ষণ দেখলাম। তারপরে ওখানে ডক্টর আসলো, ডক্টরকে দেখানো হলো, কিছু রিপোর্ট ওখানে করা হলো, তারপর আমরা বাড়ির দিকে বেরিয়ে আসলাম। কি জানি ওটা কিসের প্যান্ডেল জানি, এটার প্যান্ডেল। এই যে আমাদের কাজ হয়ে গেছে, অ্যাপোলো থেকে চলে আসলাম।
ওই রাস্তা থেকে আসতে হতো মেইন রোড।
আমার অ্যাপোলো ক্লিনিক থেকে না ওটা, আমার বাবু গাড়ি চালিয়ে নিয়ে আসলো, ধুকপুক ধুকপুক করছিল আমাদের জন্য। যা তুই চল ঘরে বাবা, এখন
বাপিকে দাও একটা।
তুই খাবি না? এই নে তোর দুটো। আমাদের মুকুন্দপুরে কিন্তু একদিকে সব রকম সুবিধা, মানে বড় বড় হসপিটালগুলো, প্রাইভেট হসপিটালগুলো, তারপরে হচ্ছে ভালো ভালো ক্লিনিক এখানে রয়েছে, অনেক সুবিধা, মানে দূরে দৌড়াদৌড়ি করতে হয় না। তখন তো রিপোর্ট করে এসে বৌমা শাশুড়ি আইসক্রিম খেলাম। আইসক্রিম খেলে বেশি গরম লাগে, আর তখনই আমি গা হাত পা ধুয়ে নিয়েছি। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, চাটা খাবো না। আর এই দেখো মানে গরমে গলার মধ্যে এই যে আইস ব্যাগ দিয়ে দিয়েছে, এমন অবস্থা। আর কিছু রিপোর্ট করার ছিল, করিয়ে আসা হলো। কালকে দেবে রিপোর্টগুলো বিকেলে, কালকে বিকেলে বা এসে দেবে, তারপর পরশু দিন ডাক্তার দেখাতে হবে। এই মেয়েটাকেই দেখানো, মেয়েটারই কিছু রিপোর্ট করা হলো। ঠিক আছে, আমি আবার তোমাদের সঙ্গে কথা বলে একটু দোকানে গেছিলাম, ওই যে কয়েকটা কেক নিয়ে আসলাম, তারপরে হচ্ছে কিছু দরকারি জিনিস ছিল, তার সঙ্গে আবার দুটো আইসক্রিম নিয়ে আসলাম। দেখো আমার ছেলে কি বিয়া করে আনছে, এক ভূতনিরে বিয়া করে আনছে, দেখো দেখো।
ওনাটা তোমার দিয়ে দেবো না।
না না, এই ওড়নাটা নরম না, এই আইসক্রিমটার দাম 10 টাকা হলে কি হবে রে, টেস্ট।
ভালো।
এটা লেবু, কি সুন্দর টকটক আইসক্রিমটা দেখ। তোমার ঘোর দেখি আইসক্রিমের সাথে। আমাদের এখানে এখন মুষলধারা বৃষ্টি, আর আজকে মানে আইসক্রিমেরই দিন। বিকেলবেলা খেলাম, সন্ধ্যাবেলা বৌমা আর আমি খেলাম, এখন আবার ছেলে বৃষ্টিতে ভিজে আইসক্রিম নিয়ে এসছে। এই নে বাবু, এই যে এখানে তাওয়াল।
বাবু এগুলো কত করে পিস?
70 টাকা।
কত?
20 টাকা।
দেখো বানিয়ে বানিয়ে আমাকে বেশি বেশি টাকা বলে। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা শেষ করছি। যে ঘুমসো গরমটা ছিল, এখন বাইরে বেশ সুন্দর বৃষ্টি নেমেছে, ঝমঝম আওয়াজ পাচ্ছ। ঠিক আছে, রাখছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। বিদ্যুৎ চমকাচ্ছে।